মুহূর্তে আপনার মধ্যে এমন এক শক্তি লুকিয়ে আছে যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। হ্যাঁ, আপনার মধ্যেই। কিন্তু 90% মানুষ সেই শক্তিকে চিনতে পারে না। আর এই 90% মানুষ অন্যের সফলতা নিয়ে চিন্তা করে এবং নিজের স্বপ্নের জীবনটিকে নিয়ে আফসোস করে। আজকে আমি তোমাদের সাথে এমন একটি কথা শেয়ার করব যা তোমাদের জীবনের সব দরজাকে খুলে দেবে, যা আপনাকে আপনার স্বপ্নের জীবনের কাছে পৌঁছে দেবে। তবে এই কথাগুলো একমাত্র তাদের জন্যই যারা সত্যিই তাদের লাইফে কিছু করতে চায়, যারা শুধু স্বপ্ন দেখে না, বরং সেই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার সাহস রাখে। আপনাকে সবার প্রথমে এটা খুঁজতে হবে যে কেন আপনি সফল হতে চান। আপনার সফলতার জন্য এমন কোন কারণ আছে যা আপনাকে রাতের পর রাত জাগিয়ে রাখবে। একজন মা তার সন্তানের জন্য পাহাড় সমান বাধা পেরিয়ে যায়। একজন বাবা তার অসম্ভব কোনো কাজকেও সম্ভব করে দেখাতে পারে, কারণ তাদের কাছে সেই কেনর উত্তর আছে। আপনার কাছে আপনার সফল হওয়ার কারণটি যত শক্তিশালী হবে, আপনার সফলতার রাস্তাটিও তত সহজ হবে। বেশিরভাগ মানুষ ভয়ের কাছে গিয়ে হার মানে, কিন্তু কিছু মানুষ আছে যারা ভয়কে তাদের পথপ্রদর্শক বানায়। ভয় আপনাকে বলে দেয় এই দিকেই তোমার সফলতার রাস্তা। যেখানে ভয় নেই সেখানে সফলতা নেই, যেখানে ভয় নেই সেখানে কোনো সুযোগ নেই। একটা কথা মনে রাখবেন, ভয় মানে বিপদ নয়, ভয় মানে আপনি আপনার সফলতার দিকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছেন। আপনার কমফোর্ট জোনকে ভেঙে ফেলতে হবে, কারণ আপনার জীবনে সমস্ত সুন্দর জিনিস ওই কমফোর্ট জোনের বাইরেই অপেক্ষা করছে। আপনি হয়তো জানেন, একটি বাঁশ গাছ তার প্রথম 5 বছর মাটির উপরে একটুকুও বাড়ে না, কিন্তু তার পরের বছর গাছটি 90% লম্বা হয়ে যায়। কিন্তু কেন এমন হয়? কারণ প্রথম 5 বছর সে তার শিকড়কে শক্তিশালী করেছে। আপনার জীবনও তাই। একদিনে কখনো হিমালয় জয় করার চেষ্টা করবেন না, বরং প্রতিদিন একটা ছোট পাহাড়কে জয় করার চেষ্টা করুন। প্রতিদিন 1% করে নিজেকে উন্নত করুন। ভেবে দেখুন, বছর শেষে আপনি নিজেকে প্রায় 80% উন্নত করে ফেলতে পারবেন। একবার চোখ বুজে শুধু কল্পনা করে দেখুন। যতটা সম্ভব সঠিক মানুষদের সাথে মিশুন, কারণ আপনি যদি ঈগলের মতন উঁচুতে উঠতে চান তাহলে কাকের সাথে মিশবেন না। আপনার পাশে আপনি এমন মানুষদেরকে রাখুন যারা আপনাকে চ্যালেঞ্জ করবে, যারা আপনার চোখে আপনার স্বপ্নকে বড় করে দেখাবে, যারা আপনাকে নিজের উপরে বিশ্বাস করতে শেখাবে। আপনাকে কাজ করে যেতে হবে। যারা সবসময় কথা বলে আর যারা সবসময় কাজ করে এই দুই ধরনের মানুষের মধ্যে পার্থক্য কোথায় জানেন? যারা শুধু কথা বলে তারা শুধু স্বপ্ন দেখতে জানে, আর যারা কাজ করে তারা সেই স্বপ্নটিকে পূরণ। আপনি যখন চুপচাপ কাজ করবেন, পরে গিয়ে আপনার সফলতার আওয়াজ সবাই শুনতে পাবে, কারণ এই সফলতার আওয়াজ সবচেয়ে শক্তিশালী আওয়াজ। আজকে আমি আপনাদের যেই কথাগুলো বললাম এগুলো শুধু কথা নয়, বরং এগুলো আপনার জীবন বদলানোর জন্য শুধু একটি চাবি। কিন্তু শুধু চাবি থাকলেই তো আর তালা খোলা যায় না। তাই তালা খোলার জন্য পরিশ্রমটা তোমাকেই করতে হবে, তোমাকেই মেহনত করতে হবে, সমস্ত ভয়কে দূরে সরিয়ে তোমাকেই লড়াই করে যেতে হবে এবং ততক্ষণ পর্যন্ত লড়াই করতে হবে যতক্ষণ না তুমি তোমার স্বপ্ন পর্যন্ত পৌঁছতে।